নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওই ভালো আছি বলতে হয়, সবাই কি সবসময় ভালো থাকে? থাকে না। তো বিকেলবেলা পাঁচটা বেজে গেছে, চা নিয়ে চলে এসেছি। দেখিয়ে দিচ্ছি একটু তোমাদেরকে আজকে কি চা নিয়ে এসেছি আর কি সঙ্গে নিয়ে এসেছি। বিকাল বিকাল চা নিয়ে চলে এসেছি, দুধ চা নিয়ে এসেছি। এই দেখো, আজকে এলাচ দিয়ে চা করেছি, চিনি দিয়েছি ওপর থেকে, কাঁচা চিনি দিয়েছি। আর এখানে পাউরুটি নিয়েছি, বাটার দিয়ে ভেজেছি পাউরুটিটা।
ভেজেছো?
হ্যাঁ ভেজেছি, পাউরুটি ভাজা বাটার দিয়ে, আর এলাচ দিয়ে চা। বিকালবেলা এটা আমাদের এখন চায়ের টাইম, স্ন্যাক্স হিসাবে এটা নিয়েছি, কারণ বিস্কুট খাওয়া তো যাবে না মেয়ের। আমার চোখ মুখ ফোলা ফোলা লাগছে, তোমাদেরকে দেখে বুঝতে পারছো, চোখগুলো একদম ফোলা। তো চোখগুলো না ঠান্ডা লেগেছে জানো তো, এই চোখটা তোমার দু থেকে তিন দিন ধরে ব্যথা হয়েছে, ঠিক এই জায়গাটা ব্যথা হয়েছে। আর সমানে এইগুলো আর মানে পাতাগুলো, এই লাইনার পরার জায়গাগুলোতে তোমার সমানে চুল করছে, সমানে কুটকুট করছে, ঠান্ডা লেগে গেছে চোখে। সাড়ে পাঁচটা বাজে, চা নিয়ে চলে এসেছি। আজকে আমার ভীষণই মন খারাপ সকাল থেকেই। কেন বলো তো? তোমার ভিডিওগুলো ডিলিট করতে গিয়ে আমি একদম পুরো টোটাল সব অল ডিলিট করে দিয়েছি। কিচ্ছু ভিডিও নেই আমার ফোনে, কিচ্ছু ভিডিও নেই। তো কিছু করার নেই, করে ফেলেছি। আসলে ওই ভিডিওগুলো নয়, তিন দিন ধরে আমি ডিলিট করছি, আবার সেই স্টোরেজে আসছে ভিডিও একদম মানে অনেক দিনেরই ভিডিও আছে। আর লাস্ট আমি বড়বাজার গিয়ে মানে এক সপ্তাহের ভিডিও করে নিয়ে এসেছিলাম পরপর করে। এখন তো বড়বাজারের ভিডিওগুলোই ছাড়ছিলাম লাস্টের দিকে, তো ব্লগ ভিডিও কমই দিচ্ছিলাম, সেই কারণেই বড়বাজার গেছিলাম পরশু দিনকে, ভিডিও করে নিয়ে এসেছিলাম। তো এডিট করতে গিয়ে আর এডিট হচ্ছে না, কারণ সেভ দিতে গেলে হচ্ছে না, তোমার স্টোরেজ পুরো ফুল। তো ওই খালি করতে গিয়ে আমি টোটাল খালি করে দিয়েছি, কিচ্ছু নেই, একদম কিচ্ছু, জিরো হয়ে গেছে ভিডিও, জিরো। এই সবে আজকে যেটা বানাচ্ছি এটাই ভিডিও, আর কোনো ভিডিও নেই। তাই ভাবছি আমার কিছু করার নেই। আগের দিন কালকে ভিডিও দিতে পারিনি এডিটের অভাবে, মানে সময়ের অভাবে কাল ভিডিও হয়নি দেওয়া। তো আজকে ভাবলাম যে ভিডিও দেবো। সকালবেলার দিকে একটুখানি ইয়ে করছিলাম, ভিডিওটা সেভ দিচ্ছিলাম, কিন্তু শর্ট ভিডিও দেওয়া যাচ্ছে না, কোনো কিছু পোস্ট করা যাচ্ছে না, কোনো কিচ্ছু নয়, না ফেসবুকে না ইউটিউবে। তো ওই ডিলিট মারতে গিয়ে একদম অল ডিলিট হয়ে গেছে। তোমার যেহেতু তিনবার চারবার ওগুলো ডিলিট করেছি, আবার এটা দ্বিতীয়বার মানে লাস্টবার করতে গিয়ে অল করে দিয়েছি। আর তোমার ওই পাসওয়ার্ড দিতে হয়েছে, পাসওয়ার্ড দিতে হয়েছে বলেই তোমার হচ্ছে না, আর নিয়ে আসা যাচ্ছে না। না হলে ওই ইয়েটা করেছিলাম, রিকভারি যে অ্যাপসটা আছে সেখান থেকে না হলে গিয়ে ওগুলো আনা যায় ফেরত, কিন্তু ওই যে পাসওয়ার্ড দিয়ে করেছি না, যার জন্যে পার্মানেন্টলি একবারে ডিলিট হয়ে গেছে, আনা যাচ্ছে না।
মানে একদম পুরো পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে।
অনেকবার এরকম হয়েছে, ডিলিট করেছি, আবার ওগুলোকে আনার জন্য অ্যাপস দিয়ে এনেছিলাম, ওই যে অ্যাপসটা এ করে রিকভারি অ্যাপস দিয়ে এনেছিলাম, কিন্তু এবারে তাও হচ্ছে না, ওই পাসওয়ার্ড দিয়ে মেরেছি সেজন্য বাধ্য হয়ে আজকে আবার এই ব্লগ ভিডিও করছি। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে না। পাউরুটিটা মাখন দিয়ে ভাজার উদ্দেশ্যটা তোমাদেরকে বলছি, ও তো বিস্কুট ফিস্কুট কিছুই খেতে পারবে না, টোটাল ওর সব বন্ধ।
মানে কালার জাতীয় কিছু না।
ওর যে অ্যালার্জি হচ্ছে, ওর অ্যালার্জিটা কালার থেকে হচ্ছে, মানে food colour, খাবারের যে কালারগুলো ব্যবহার করা হয় সেই কালার থেকে ওর অ্যালার্জি হচ্ছে। এখনও চুল করছিস কেন? এখন তো কিছু খাসনি।
এ মানে এইটা মানে চাপ পড়েছিল তো জন্য।
তো ওই মানে এতই অ্যালার্জি সহ্য করতে পারছে না। কালকে আইসক্রিম খেয়েছিল, চকলেট আইসক্রিম, ওই কর্নেটোগুলো আমরা খেলাম, তিনজনে তিনটে খেলাম, কিন্তু কারো কিছু হলো না। ও তারপর থেকেই চুলকোতে আরম্ভ করেছে। ডাক্তারখানা নিয়ে গেছিলো, ওই সেখান থেকেই খাওয়া থেকেই, মানে সকালে ঝুরি ভাজা খেয়েছিল, আগের দিনকে সস খেয়েছিল একটুখানি টমেটো সস, তখনও চুলকোচ্ছিল।
মিহিদানাতে।
হ্যাঁ, টমেটো সসে তোমার একটুখানি টমেটো সস খেয়েছিল বলে তখন অল্প বেরিয়েছিল বল।
হুম হুম।
আর মিহিদানা, মানে কোনো কিছু ওর <clears throat> বাইরের খাবার জাতীয় চলবেই না বলতে গেলে। বাইরের খাবার মানেই তো তোমার রং দেওয়া।
বাইরের খাবার, ঘরেরও তো সেই ইয়ে।
ঝুরি ভাজা তাতেও ওর চলবে না, রং দেওয়া। চানাচুর ঝুরি ভাজা চলবে না।
কোনটা?
মিষ্টির তোমার যে কোনো ইচ্ছা, এইটা তোর নে, নাহলে এইটা নে, এইটা বেশি চিনি আছে। তোমার মিষ্টি বলতে শুধু ওই ছানা রসগোল্লাটা চলবে, আর অন্য কিছু বলতে গেলে রং দেওয়া কিছুই চলবে না ওর।
সবজি থেকেও আসছে ওই এর জন্য কালারের।
আর সবজিতে কিছু কিছু সবজিতেও আবার কালার করে, সেগুলো করা যাবে না, ওকে দেওয়া যাবে না। সেদিনকে বেগুন খেয়ে চুলকোচ্ছিল, পুরো গা গা মানে কি হাত আর পা পুরো ভর্তি হয়ে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে, ওষুধ খেয়েও থামছে না, এরকম ব্যাপার। এবারে দেখা যাক, দশ দিনের ওষুধ দিয়েছে, এইটা খাক কিরম থাকে। আজকে তো আজকে অ্যালার্জির কি খেয়েছে, আজকে ওই কালারের কিচ্ছু খায়নি, বাড়ির খাবারই এখন খাবে, কিছু করার নেই, এইভাবেই ওকে চলতে হবে। আর সেই জন্যই পাউরুটিটাকে মাখন দিয়ে ভাজলাম। কোনো ভিডিও নেই, যার জন্য আমি আজকে ব্লগ ভিডিও করতে বাধ্য হচ্ছি, না হলে আমার কালকে ভিডিও ছাড়িনি, এমনিতেই তো ভিডিও রেগুলার ছাড়ছি না, তো তাই ভাবলাম একটুখানি আজকে ক্যামেরাটা অন করি। অনেকদিন ক্যামেরার সামনেও আসা হয়নি, তোমাদের সাথে কথা হয়নি।
চোখগুলো দেখেছো তো ফুলে আছে, এই যে ঠান্ডার কারণে ঠান্ডা লেগেছে। রাত্রিবেলা হলে না ঠান্ডা লাগছে, চাদর চাপা দিয়ে শুচ্ছি। হুম রে, রাত্রি দুটো পর্যন্ত জেগে আছি, গায়ে চাপা দিতে তবে ঘুম এলো। আর ভোরবেলা তুই আবার আমার থেকে টেনে নিলি পাঁচটার সময়।
আমি গায়ে
হুম
গায়ে চাপা দিয়েছিলাম,
হুম
আমার সমস্যা নেই,
ঠান্ডা হয়ে গেল। চাটা ভালো হয়েছে, এলাচ দিয়ে চা তো। আগে কি করতাম বলো তো, এলাচ আর তোমার আদা দুটোই দিতাম, তো আদার গন্ধতে এলাচের গন্ধটা কেটে যেত। এখন কি করি, এলাচ দিলে এলাচ দিই আর আদা দিলে আদা দিই, যে কোনো একটা দিই। ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছিস কেন?
আমার ভালো লাগে। কি খাবো
কি খাবো বলতে? ওই তো খাচ্ছিস একটা জিনিস। হ্যাঁ,
রাতে?
রাতে ওর খাওয়া নিয়ে চিন্তা।
বাবাকে কিছু আনতে বলো, করে দাও ঘরে। এখন আমার বিরিয়ানিও ঘরেই করে দিতে হবে। চিলি চিকেন,
বিরিয়ানি খেয়েও চুল করছিল, বিরিয়ানিতেও কালার দেওয়া থাকে, ওটা খেয়েও চুল করছিল।
সস চিলি চিকেন,
কেনা খাবার চলবে না, হোটেলের খাবার চলবে না, বাইরের খাবার বলতে হুম ফুচকা আর মোমো এগুলোই চলবে, এছাড়া আর কিচ্ছু চলবে না।
শুধু চলবে মোমো, ফুচকা।
চাউমিনও চলবে না, সস দেওয়া থাকে।
যে চাউমিনগুলো সস থাকে।
হুম,
বাবা কিছু আনতে বলো।
লিপস্টিক পরা যাবে না,
হ্যাঁ, আমি ওই একটাই জিনিস, মানে চশমা হয়ে যেতে হবে, না লাইনার না ফাউন্ডেশন।
লিপস্টিক পরা যাবে না ওর।
আমি এখন মেকআপে কিচ্ছুই দিই না মুখেতে, কিচ্ছু না, মানে না ফাউন্ডেশন না কিছু, কাজলও কি লাইনারও করি না আমি, জাস্ট লিপস্টিক।
করবো আজকে রুটি খাবি, অনেক দিন রুটি খাসনি।
আরে মাংস আনতে বলো বাবাকে, মাংস আনতে বলো।
রুটি করবো, রুটি খাবি। ওর খাওয়া দাওয়ার খুব এখন ইয়ে করে চলতে হবে ওকে। আর রুটিটা অনেক দিন খায়নি, এক টানা পরোটা খাচ্ছে, এক টানা ময়দা, এক টানা ময়দা খাচ্ছে, অনেক ময়দা খেয়েছে।
মানে শুধু ময়দার জিনিস। তিন সপ্তাহ, তিন চার সপ্তাহ মানে খাইনি
আটা তো কতদিন খাচ্ছে না, মানে এক মাসের কাছাকাছি আটা খায়নি।
আমি, কেমন খেতে ভুলে গেছি
বিছানায় গুঁড়োগুলো পড়েছিল, ওই জন্য তুলতে তুলতে কথা বলছি।
কত, মানে
তো হ্যাঁ, মাঝে স্মুদি খাচ্ছিল, তারপরে শেক খেলো, অরিও শেক খেয়েছে, ওই অরিও বিস্কুট, কোনো বিস্কুটই ওর চলবে না।
অরিও শেক।
অরিও বিস্কুট খেয়েছে, চকলেট দিয়ে অরিও বিস্কুট দিয়ে দুধ দিয়ে ওই ইয়ে খেয়ে শেক শেক বানিয়ে খেয়েছে, স্মুদি বানিয়ে দিয়েছিলাম, ভাবলাম যে স্মুদিতে ওই ইয়ে দিয়েছিলাম, দুধ থেকে হয়তো হচ্ছে, কিছুতেই আর খুঁজে পাচ্ছি না।
অরিওসের থেকে
ওই যতদিন তোমার ওই ওষুধটা, আগের ওষুধটা পাঁচ দিনের ছিল, ততদিন হচ্ছিল না কিছু, বাদ বাকি ওই ওষুধটা শেষ হওয়ার পর থেকে হোমিওপ্যাথি গেছিলাম, হোমিওপ্যাথিকে ওই তো কাজ হলো না কিছুই, যেমন তেমনই ওই তো খেলেই চুলকে যাচ্ছিলো। তো এখন কাল থেকে পর্যন্ত এখনও চুলকোয়নি, ঠিক আছে, দেখা যাক এবারে।
আজকে খেতে ভুলে গিয়েছিলাম ওষুধটা তাড়াহুড়োতে।
দুপুরবেলা খাসনি? ওই তো ওষুধ খেতে মনে নেই, দেখছো তো। দুপুরবেলা আসলে আড়াইটে থেকে পরীক্ষা, দুটোর মধ্যে ঢুকে যেতে হবে। এবারে ওই জন্য দুটো বেজে গেলে টিচাররা ক্লাসে চলে আসে, ওই জন্য ওই তাড়াহুড়ো করে ওই যে ভুলে গেছে। এখন খেয়ে নিক, এখন তো দুটো পাউরুটি খেলো, এখন খেয়ে নিক। আমি কাজ আছে অনেক, তোমাদেরকে তো অনেক আমার কাজই দেখানো হয়নি, অনেক দিন আমি ব্লগ ভিডিও করিনি, অনেক কিছু কাজ আমার হয়ে গেছে, হচ্ছে।
না আমার
তো আগে দেখাতাম, ভালো লাগতো ব্লগ ভিডিও করতে, ভালো লাগে সবসময়তেই। আর কিছু সেলাই করেছি, এখনও বাকি আছে অনেকগুলো। আজকে একটা শাড়ি কিনে নিয়ে এসেছি, সেটা আমার মেজদির শাড়ি, ও সেলে শাড়ি দিচ্ছে। আমি যে দুটো শাড়ি কিনেছি, আমি হ্যাঁ ভিডিওতে ওগুলো দিয়েছিলাম, তো ওগুলো ও দেখে বলেছে আমার একটা শাড়ি নিবি। তো ও তো ওই রকম নয়, একটু আলাদা, তোমাদের দেখাচ্ছি। এই যে বের করি, দাঁড়াও প্যাকেটটা থেকে, ওই যে এই শাড়িটা নিয়েছি, এইটা নিয়েছি। আর আজকে আমি আমার হসপিটালে গিয়েছিলাম দেখানোর জন্য। আজকে বুধবার যেহেতু, আগেও একবার বুধবার দেখিয়েছিলাম, সেজন্য বুধবার গেছিলাম। তো বুধবারে ডেট আছে বলে বুধবারেই, মানে যেদিন দেখানো থাকে সেদিনকেই দেখতে হয়, এখানে ডেট থাকে, তাই এটা দেওয়া থাকে। তো বুধবারে দেখিয়েছিলাম বলে বুধবারেই গেছিলাম, পনেরো দিন হলো। ওষুধগুলো মোটামুটি শেষ, একটা ওষুধ আছে, দুদিনের আছে। আর এখানে যে রক্ত পরীক্ষা হয়েছিল সেই রিপোর্টটা গিয়ে নিয়ে এলাম আজকে। তোমার রিপোর্টটা নিয়ে এলাম, এই যে রিপোর্ট। তো এখানে পার্সেন্টেজ কত করে কত থাকার কথা সেগুলো দেওয়া থাকলে আমাদের বুঝতে সুবিধা হয়। শুধু আমার যেগুলো বেরিয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। শুধু একটা বুঝতে পারছি, হিমোগ্লোবিন নাইন পয়েন্ট নাইন, যেটা বারো থেকে থাকার কথা মহিলাদের, তো তার জায়গায় আছে নাইন পয়েন্ট নাইন। যাকে এটা নাইন পয়েন্ট নাইনটা এটা মেয়েদের কমই থাকে। আর প্লেটলেটটা বুঝতে পারছি এক লাখ উনিশ হাজার, তো এটাই বুঝতে পারছি, এছাড়া আর কিচ্ছু বুঝতে পারছি না।
এটা হলো রিপোর্ট, ডাক্তার দেখাইনি, বিশাল হসপিটালে ভিড়, চলে এসেছি বাড়ি রিপোর্টটা নিয়ে, কারণ হচ্ছে মেয়ে তো ইয়েতে পরীক্ষা দিতে যাবে, যার জন্যে চলে এসেছি, দেরি হবে বলে। এখানে আমার সেলাইয়ের কাজ চলছে, এই যে এখানে একটা ব্লাউজ হচ্ছে, মোটামুটি হয়ে এসেছে, হচ্ছে কিছুটা হাতাটা বাকি, এটা ছিটটা জুড়তে হবে অস্তর। এখানে এখানে একটা ব্লাউজের ছিট আছে, এটা মাপ, এটাও আমি করে দিয়েছিলাম। এটা একটা ব্লাউজ হবে। এখানে তোমার একটা দুটো তিনটে চারটে ব্লাউজ হয়ে গেছে অলরেডি। এখানেও কিছু কাজ আছে, তো এইসব কাজ চলছে টুকটাক করে। এই দেখো মেয়ের এখানে ওষুধগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটু, দাঁড়াও। এটা প্রেসক্রিপশান, আর এটা একটা লোশন দিয়েছে, তোমার ওই যে জায়গাটা ফুলে যাবে, চুলকোবে, কুটকুট করবে, সেটাতে এটা লাগানোর জন্য এটা দিয়েছে। আর এটা একটা লিভারের জন্য দিয়েছে ওষুধ। আর এখানে একটা ওষুধ দিয়েছে, এটাই মেন ওষুধ তোমার ওই যে, এটাও একবার এটাও একবার সারাদিন। আর এটা খালি পেটে একটা গ্যাসের ওষুধ আছে, এই ওষুধগুলোই চলবে, দশ দিনের করে আছে। তো এই ছিল মেয়ের ওষুধ, ঠিক আছে। ওর food colour থেকে ওই ইয়েটা হচ্ছে, অ্যালার্জিটা হচ্ছে। ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এইটুকুই ভিডিওটা যাচ্ছে তোমাদের। আমার মনটা খুবই খারাপ, ভিডিও সব ডিলিট করে দিয়েছি, কিছু করার নেই, ওটা হবেও না, আসবেও না, কারণ পাসওয়ার্ড দিয়ে করেছি তো আসবেও না। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিই এখানেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।